নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই উনত্রিশ বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে যারা এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তু রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এত বড় মানে জোর গলায় বলছি কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি আজকে চলুন তাহলে জেনে নিই। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে কিন্তু অর্থাৎ ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে আপনার এই সপ্তাহে কিন্তু প্রপার্টি নিয়ে চিন্তা থাকবে। আপনি ভাড়া বাড়িতে থাকুন বা আপনি নিজের বাড়িতে থাকুন, প্রপার্টি কীভাবে বানাবেন যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন বা যে বাড়িতে আছেন সেটা আপনার নিজেরই বাড়ি, সেই প্রপার্টিকে কীভাবে আরো ডেভেলপ করবেন বা সেটাও দীর্ঘদিন আপনি বেচার চেষ্টা করছেন, বিক্রি করতে পারছেন না, হয়তো এই সপ্তাহে সেই সুযোগ এসে গেল। বা কোনো নতুন কোনো প্রপার্টি আপনি কিনতে চাইছেন, এই সপ্তাহে সেই সুযোগটা আপনার এসে গেল, সেখান থেকে আপনি লাভবান হবেন। রিনোভেশন রিপেয়ার আপনি করতে হবে, সেখানে খরচা হবে, অর্থাৎ এগুলো আপনি প্ল্যান করবেন এবং প্ল্যানটা আপনি সাকসেস করার চেষ্টা করবেন। রেন্টাল ইনকাম কিন্তু এই সপ্তাহে আপনার হওয়ার সম্ভাবনা আছে, সবারই যাবে তা নয়, কারণ আপনার যদি বাড়ি না থাকে, আপনি ভাড়া যদি নাই দেন, সে কোথা থেকে রেন্ট পাবেন? অর্থাৎ যাদের আছে, যাদের এইভাবে যারা ব্যবসা করে তাদের কিন্তু এই সপ্তাহে রেন্টাল ইনকাম হবে। আপনি এই সপ্তাহে বাড়িটা বিক্রি করার জন্য বা কেনার জন্য আপনি অনেকের সাথে যোগাযোগ করবেন, হয়তো সাকসেস পেয়েও যাবেন। আপনি অনেক দৌড়ঝাঁপ করবেন বাড়িটা কীভাবে একটা কিছু সম্পত্তি কেনা যায় বা বিক্রি করা যায়, হয়তো সেটা আপনার এই সপ্তাহে ক্র্যাক করে যেতে পারে, আপনি লাভবান হতে পারেন। ধনলাভ হবে নানা দিক দিয়ে, একাধিক উপায়ে ধনলাভ হবে, কিন্তু সেটা আপনি অবশ্যই ক্যাচ করার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু মাঝে মাঝে এটা অস্থিরবোধ কাজ করে, টেনশন কাজ করবে, খিটখিটে মেজাজ হতে পারে। মীন রাশি, বি কেয়ারফুল। আপনাকে এই সপ্তাহে কিন্তু মানে কি বলবো আপনার মানে এই যে এত কিছু করছেন, দেখা গেল আপনি এই সপ্তাহে কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাবেন, কোথাও ঘুরতে যাবেন বা কোনো আপনার লাভ পার্টনার সাথে বা কারোর সাথে দেখা করতে, আপনি নিজের লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে, লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে। নিজেকে গেট আপ চেঞ্জ করবেন, চুলের কালার করলেন, মুখে কোনো চেঞ্জ আসলো। পুরুষ বা মহিলা যে হন, আপনি যে প্রফেশনে আছেন বা আপনি যে ব্যবসায় আছেন, সেল কিন্তু আপনার হবে, প্রপার্টি থেকে লাভ হবে। কিন্তু এত কিছু পরে কিন্তু আপনি electrical item, electrical device, T V, fridge এগুলো খারাপ হতে পারে বা আপনি নতুন করে কিনতে পারেন সেগুলো, বা ইলেকট্রিক্যাল বিলটা বেশি হলো সেগুলো কিন্তু খরচটা হবে। ফ্যামিলির সাথে অনেকটা সময় কাটান, ফ্যামিলির সাথে কোনো তীর্থে গেলেন, কোনো হিল স্টেশনে বা হিল এরিয়ায় গেলেন, সেখানে অনেকটা সময় কাটালেন। পরিবারের সাথে সময় কাটাবেন, পরিবারের সাথে অনেকটা এনজয় করবেন, তাদের সুখ দুঃখ ভাগ করে নেবেন, যে ডিস্টার্বটা আপনার একটা যেন ডিস্টেন্স রয়েছে সেই ডিস্টেন্সটা কেটে যাবে। এবং পার্টনারের সাথেও কিন্তু আপনার সম্পর্ক বা বসের সাথে, কলিগের সাথে, ফ্রেন্ডের সাথে, সবার সাথে সম্পর্ক কিন্তু আপনি ভালো করে নেবেন। আপনি বিবাহিত হন, শ্বশুর বাড়িতে যাবেন বা আপনার শ্বশুরবাড়ির লোকেরা আপনার বাড়িতে আসবে, তাদের সাথে সময় কাটাতে, তাদের সেখানে ঘুরতে গেলেন, তারা আপনার বাড়িতে অনেকদিন স্টে করবে, আপনি সেখানে গেলে, অর্থাৎ একটা কিন্তু খুশির মুহূর্ত আপনার মধ্যে হবে। যে আপনার একটা চাপ ছিল, চাপটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনি কোনো কর্মের সাথে জড়িত, বিশেষ করে কোনো অফিসিয়াল কর্মে, সেখানে কিন্তু আপনার এই সপ্তাহে কোনো পদপ্রাপ্তি হতে পারে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে। অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, কিন্তু আপনাকে কিন্তু অনেক বেশি সেটাকে তদবির বা তদারকি করতে হবে, আপনাকে এফোর্ট দিতে হবে। হট করে যে আপনাকে হাতে ধরে লাড্ডু দিয়ে দিতে নাও পারে, কিন্তু আপনি যে তদবির তদারকি করেন তাহলে কিন্তু আপনার অফিসে বা কাজের জায়গায় মনের ইচ্ছে কিন্তু পূরণ হবে, আপনাকে কিন্তু মানবে, আপনার কথা গুরুত্ব দেবে। আপনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, বসকে আপনাকে কনভিন্স করতে হবে। এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে মানিয়ে নিয়ে মেনে নিয়ে চলতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই ন গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি, অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেক্টিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।